Hey guys, welcome back to my YouTube channel. So guys, আমি আজকে তোমাদের শেয়ার করতে চলেছি অযোধ্যা রাম মন্দির নিয়ে কিছু বিস্তারিত ব্যাখ্যা, যা সবার কাছে প্রায় অচেনা, ঠিক আছে? তোমরা তো সবাই জানো যে অযোধ্যায় 22শে জানুয়ারি রাম মন্দিরে যে প্রতিষ্ঠা হতে চলেছে, ভব্য প্রতিষ্ঠা হতে চলেছে, সেই জন্য নানান রকমের আয়োজন শুরু হয়ে গেছে। অযোধ্যা নগরী পুরো সাজো সাজো একটা রব, ঠিক আছে? সাজো সাজো একটা রব, তার আশেপাশে সুন্দরভাবে সাজানো গোছানো চলছে। প্রায় মানে প্রস্তুতি, যেটাকে বলা হয় উদ্বোধনীর আগে যে প্রস্তুতি, সেটা প্রায় সমাপ্ত হতে চলেছে। এছাড়া তার আশেপাশে যেখানে সুন্দর কারুকার্য করা চলেছে। তো গাইস, এখানে অযোধ্যায় যে মন্দির, সেখানে বসতে চলেছে সোনার দরজা, ঠিক আছে? এই বিষয়ে তোমাদের তো অবশ্যই জানাবো। তার আগে চলো রামায়ণ থেকে একটু ঘুরে আসি। রামায়ণে যেখানে বলা হয়েছে রাবণ মাতা সীতাকে অপহরণ করে নিয়ে যাচ্ছিল, আর সেখানে জটায়ু ছিল প্রধান বাধা দিয়েছিল, ঠিক আছে? এবং জটায়ুর সাথে রাবণের একটা ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল, আর সেই যুদ্ধে রাবণ জটায়ুর দুটি ডানা কেটে দিয়েছিল খুব বাজেভাবে। আর সাম্প্রতিক সময় জটায়ুর নানান রকমের খবর এসেছে। সেখানে বলা হয়েছে যে জটায়ু এবং তার বংশধরদের দেখতে পাওয়া গেছে অযোধ্যার মিল্কিপুর নামক স্থানে, ঠিক আছে? সেখানে সাধু সন্তদের মত অনুযায়ী রাম মন্দির নিয়ে তারা বলেছেন যে শ্রী রামচন্দ্রের ভক্তরা রাম মন্দিরে পৌঁছে যাবে প্রতিষ্ঠার ঠিক পূর্বে। কিছু কিছু সংবাদ মাধ্যমে বলা হয়েছে যে অযোধ্যা মিল্কিপুরে বাসিন্দারা কিছু বিলুপ্ত প্রায় শকুনদের দেখতে পেয়েছে গাছের ডালে, ঠিক আছে? সেটা দেখে তো তারা একেবারে প্রায় হতবাক হয়ে গেছে, কারণ বর্তমান যুগে শকুন তো প্রায় বিলুপ্ত হয়ে যাওয়ার পথে, তাই না? তাহলে একসঙ্গে এতগুলো শকুন কোথা থেকেই বা আগমন হলো? এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না, আর দয়া করে লিখবেন জয় শ্রীরাম। 22 তারিখে রাম মন্দিরে ভগবান শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার দিন, তাই বলা হচ্ছে যে জটায়ু ছিলেন ভগবান রামচন্দ্রের একজন অন্যতম ভক্ত, ঠিক আছে? তাই তিনি খবর পেয়ে গেছেন যে এখানে রাম মন্দিরে রামচন্দ্রের, ভগবান শ্রী রামচন্দ্রের শুভ আবির্ভাব তিথি উপলক্ষে জটায়ু সেখানে উপস্থিত হচ্ছেন। এই ব্যাপারে আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া সঙ্গে থাকুন, ভিডিওটা কীরকম লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এছাড়াও রাম মন্দিরের কাজ তো প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, আর এখানে বসতে চলেছে সোনার দরজা, ঠিক আছে? এছাড়া মুখ্য দরজার যে পূজা তা সম্পূর্ণ হয়ে গেছে। এখানে আপনারা নানান রকমের আর্কিটেকচারের কাজ দেখতে পারবেন। এর মধ্যে অন্যতম হচ্ছে হাতি এবং পদ্মফুল।
যা শুভ বলেই মানা হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটা কীরকম লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এছাড়াও এখানে আপনারা নানান রকমের কারুকার্য দেখতে পাবেন মন্দিরে, ঠিক আছে। এখানে প্রাচীন যুগে নানান রকমের কারুকার্যতা, সৌন্দর্য, ভাস্কর্যতা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। নানান রকমের রাজা রাজাদের আমলে নানান রকমের যে কারুকার্য সেগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। তাহলে বন্ধুরা, অযোধ্যা রাম মন্দিরের সুন্দর সুন্দর ছবি যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, এখানে অযোধ্যায় পৌঁছে রাম মন্দিরে ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের সুন্দর প্রতিষ্ঠা এবং নানান রকমের মন্দিরের দৃশ্য, সৌন্দর্য তা যদি উপভোগ করতে চান অবশ্যই 22শে জানুয়ারি আগে রাম মন্দিরে পৌঁছে যান। রাম মন্দিরে নানান রকমভাবে নানান জায়গা থেকে নানান লোকজন নানান রকমভাবে তাদের নিজেদের সাধ্য অনুযায়ী নানান রকমভাবে নানান রকম উপহার স্বরূপ দিয়েছেন, ঠিক আছে। তার মধ্যে একজন গুজরাটের বাসিন্দা 108 ফুটের লম্বা একটি ধূপকাঠি যেটা রাম মন্দিরের জন্য সমর্পণ করেছে। এই ধূপকাঠিটা বানাতে প্রায় 4 থেকে 5 মাসের মতন সময় লেগেছে। যিনি ধূপকাঠি বানিয়েছেন তার মতো অনুযায়ী এটি 45 দিন ধরে জ্বলবে আর এর থেকে উৎপন্ন সুগন্ধ চারিদিকে চারিদিকে ছড়িয়ে যাবে। গুজরাটের কারিগর বীরাবাই বলেছেন যে অযোধ্যায় প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, সেই কারণে 108 ফুট লম্বা 3.5 ফিট মোটা ধূপকাঠি বানিয়েছেন। এই ধূপকাঠির সামগ্রী 191 কেজি ঘি, 1475 কিলো গোবর, ঠিক আছে, 376 কেজি কর্পূর, 280 কেজি দেবদারু গাছের 50 কেজি গোলাপ, 50 কেজি পাউডার, এছাড়া নানান রকমের সামগ্রী দিয়ে বানানো হয়েছে এই 108 ফিট লম্বা অন্যতম ধূপকাঠি, যেটা ইতিমধ্যেই অযোধ্যায় পৌঁছে গেছে এবং এছাড়াও এটি প্রজ্বলিত করা হয়ে গেছে। এটা বানাতে অর্থ লেগেছে প্রায় 5 লাখ টাকার মতন, ঠিক আছে। আর এর ওজন হচ্ছে 3500 কিলোগ্রাম মতন। এই ধূপকাঠি জ্বলবে প্রায় 45 দিন পর্যন্ত। তো বন্ধুরা, আজকে আপনাদের এই ভিডিওটা অযোধ্যা রাম মন্দির সংক্রান্ত ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, দয়া করে পাশে থাকবেন এবং thank you for watching guys. ভিডিওটা সবাই দেখে।